ধারাবাহিকভাবে সকাল সন্ধ্যার বিশেষ কিছু আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই আমলগুলো আমরা সবাই শেখার চেষ্টা করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সকালে 10 বার বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, তারই রাজত্ব, প্রশংসা তারই, আর তিনি সব কিছুর উপর ক্ষমতাশালী। এর বিনিময়ে তার আমলনামায় 100 নেকি লিখে দেওয়া হয় এবং 100 গুনাহ মুছে দেওয়া হয়। আর এই বাক্যগুলো একটি গোলাম আজাদ করার সমতুল্য এবং এর দ্বারা ওই দিন সন্ধ্যা পর্যন্ত তাকে হেফাজত করা হয়। কোনো কোনো হাদিসে আছে এই দোয়াটি সকালে ফজরের পর 100 বার, আবার সন্ধ্যা 100 বার পড়ার কথা উল্লেখ রয়েছে হাদিসে। এই হাদিসটি রয়েছে মুসনাদে আহমদ, হাদিস নাম্বার হচ্ছে 8719। আল্লাহ তাআলা আমাদেরকে সকাল সন্ধ্যার জিকির বেশি বেশি করার তৌফিক দান করুন।